আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel another video. আর মাত্র কয়েকদিন পরেই চলে আসছে কুরবানি ঈদ। কুরবানি ঈদের বেশিরভাগ সময়টাই মেয়েদেরকে রান্নাঘরে কাটাতে হয়। আর সবচেয়ে বেশি যে দুইটা জিনিস নিয়ে ঝামেলা থাকে সেই দুইটা জিনিস হচ্ছে গরুর ভুঁড়ি পরিষ্কার করা আর গরুর জিহ্বা পরিষ্কার করা। আজকে আমি খুব সহজেই গরুর জিহ্বাটা রান্না করেছিলাম, কোনো প্রকার সিদ্ধ করে পরিষ্কার করা ঝামেলা ছাড়াই। আজকে গরুর জিহ্বাটা কিভাবে আমি রান্না করেছি সেই টিপসটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর তার আগে বলে নিচ্ছি, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।
আজকের এই গরু জিহ্বাটা কিন্তু কোনো প্রকার গরম পানি ছাড়াই পরিষ্কার করা হয়েছিল। আর এটা কাঁচা অবস্থাতে ছুরি দিয়ে চেঁচে পরিষ্কার করা হয়েছে। আর সম্পূর্ণ প্রসেসটি কিন্তু বাজার থেকে করে নিয়ে আসা হয়েছিল, তাই আমার কোনো প্রকার ঝামেলা করতে হয়নি। খুব সহজেই মনে হয়েছিল ঝটপট রান্নাটা হয়ে গিয়েছিল। আর আজকের এই গরু জিহ্বাটা কিন্তু আমি অনেক বেশি ঝাল ঝাল করে রান্না করব। আর যে মশলাগুলো ইউজ করছি এগুলো সব কিছুই হাতে তৈরি মশলা, যেগুলো আম্মু ঈদ উপলক্ষে আমার জন্য তৈরি করে পাঠিয়েছিল। আর এগুলো দিয়ে আজকে আমি রান্নাটা করব। তো যাই হোক, এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো থেকে শুরু করে যতগুলো গরম মশলা ইউজ করেছি সবগুলোই আম্মুর নিজ হাতে তৈরি করা মশলা। আর এই জন্যই রান্নাটা আরও বেশি অসাধারণ হয়েছিল। হাতে তৈরি মশলা দিয়ে রান্না করে আসলেই অসাধারণ টেস্ট পাওয়া যায়, যা রেডিমেড মশলা দিয়ে রান্না করলে কিন্তু অত বেশি স্বাদ আসে না। তো যাই হোক, আমি কিন্তু এখানে এক্সট্রা পানি না দিয়ে আগে ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম। এই মাংস থেকে ঢেকে দেওয়ার পরে একটা এক্সট্রা পানি উঠেছিল, সেই পানিটা দিয়ে আমি রান্না করেছিলাম, এই জন্য টেস্টটা অনেক বেশি হয়েছিল। তারপরে আমি এটাকে কিছুক্ষণ পরে আবার ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর আম্মুর স্পেশাল এই মিক্সচার গরম মশলার মধ্যে কিন্তু জয়ফল গুঁড়ো থেকে সব ধরনের গরম মশলাই ছিল, অনেক ধরনের গরম মশলাই ছিল, যেটা এই রান্নাটাকে অনেক বেশি টেস্টি করে দিয়েছিল।
আর
তো যাই হোক, আমি এখানে কষা কষা ভুনা করে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আর দেখতে পাচ্ছেন যে এটা কষা কষা ভুনা হয়েছিল, খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল।
তো
এবারে ঈদে আপনারা যাদেরকে দিয়ে গরুটা কাটাবেন তাদেরকে দিয়ে এই যে গরু জিহ্বাটাকে পরিষ্কার করে রাখতে পারেন, তাহলে দেখবেন বাসার কাজ অনেকটাই হালকা হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।